যেখানেই পুকুর দেখা যাচ্ছে সেখানে ছিল ঘর, সেখানে ছিল বাড়ি, সেখানে দশ থেকে এগারোটা পরিবার ছিল, সেখানে করতে অনেকগুলো মানুষ বসবাস। আর চোখের মুহূর্তেই কিন্তু সেই বাড়ি ঘরগুলা মিনিষেই শেষ হয়ে গেল সেই পাহাড়ি ঢলে। এই দৃশ্যটি হলো ঝিনাইগাতি বাজারের পাশেই যে জায়গাটা পরিচিত খুবই ব্রিজ পার, ব্রিজ পাড়ের পাশেই এই ঘটনাটা ঘটেছে। এখানে গত বছর এক ভয়াবহ বন্যায় অনেকগুলো ঘর বাড়ি এবং কি ফসলি ক্ষেত, জমি জমা সবকিছুই কিন্তু গত বছরও শেষ হয়ে গেছে, এবারও কিন্তু কম হয়নি। এবারও কিন্তু দেখেন সেই বাড়ি ঘরের গাছপালা এবং কি টিন টুন মানে ইটের ঘর ছিল, সেইগুলা কিন্তু সেই বন্ধের মাঝখানে ধান ক্ষেতের মাঝখানে এসে কিন্তু সেই ফসলি জমিগুলা নষ্ট হয়ে গেছে। সেই বাড়ি ঘর এবং কি জায়গা জমি নিয়ে অনেক মানুষের ছিল স্বপ্ন, অনেক মানুষের ছিল আশা। এখানে থেকে হয়তো কারো সন্তান, কারো বাচ্চা কাচ্চা লেখাপড়া করাবে। যেখানে দুদিন আগেও ছিল বাড়ি, ছিল ঘর, এখনো কিন্তু সেখানে বিশাল বড় পুকুর আকারে দাঁড়িয়েছে। চোখে ছিল স্বপ্ন, মনে ছিল আশা, তার মধ্যেই সেই আশাগুলো নিরাশা হয়ে গেল এই ঝিনাইগাতি ব্রিজ পাড় অঞ্চলের মানুষের। যে গাছগুলো পিছনে দেখতে পাচ্ছেন সেইগুলো কিন্তু একটা বাড়ির গাছ ছিল। তো এই গাছগুলো কিন্তু এখানে ছিল না, সেই গাছগুলো কিন্তু ছিল সেই পুকুরের মতো যে দেখা যাচ্ছে সেই গাছগুলো ছিল ওইখানে। আর সেখান থেকে কিন্তু বন্যার পানিতে ভেসে মানে এখানে কিন্তু সেই গাছগুলা মানে মানে আটকে গেছে যদি দেখাই। তার মধ্যে শুধু গাছ আসে নাই, এর মধ্যে কিন্তু সেখানে যে বাড়ি ছিল, ঘর ছিল, সেই ঘরগুলোও কিন্তু এখানে ভেসে আসছে।
আসসালামু আলাইকুম। এই বান বারবারই এরকম দুর্ঘটনা ঘটতেই থাকে, কিন্তু এই বানের শেষ পর্যন্ত আমরা কোনো কিছু দেখবার পাইনি।
তো এই যেখানে ভাঙছে এখানে কত কতগুলা পরিবার ছিল ভাই?
এগারো জন পরিবার ধ্বংস হয়ে গেছে।
এখানে এগারো জন পরিবার ছিল, আর তা চোখের সামনে মিনিটে শেষ হয়ে গেল।
হ্যাঁ, একবার মিশে শেষ হয়ে গেল।
তাদের তো কোনো কিছু দেখা যাচ্ছে না, এখানে কোনো বাড়ি ঘর ছিল সেটা তো আজকে মনে হচ্ছে না, কিছুই নাই না,
ওদের কোনো কিচ্ছু নাই, না খাবার যেটা পেলে এটাও তো নাই,
খাবার দাবার কোনো কিছু মানে রাখতে পারে নাই, সবগুলা পানি বাসায় নিয়ে গেছে।
না, এক মুহূর্তে সব ভাসিয়ে গেছে। উচ্চতা করে যদি বান্ডা দিত আজকে এই মানুষের দুর্ভোগ কষ্ট করার হতো না, এই হাজার হাজার কুর জমিও নষ্ট হতো না।
হয়তো না, হয়তো না। তো ওদের একটু অবহেলার কারণে আজকে সেই পরিবারগুলা নিঃস্ব।
ওদের অবহেলার কারণে তো আমরা বারবার এরকম ক্ষতিগ্রস্ত।
সরকার কি করে, কি দেয় সরকার?
কি দিব আর সরকার, সরকারের কাছে বারবার আবেদন করতে আছি।
কত জিনিসটা ক্ষতি হয়ে যাচ্ছে, সরকার দিবে বাবা, পূরণ করে বাবা কে গো?
মানুষ মানুষগুলো তো আজকে অসহায়,
হ্যাঁ, এই রাত ঘুম পারে নাই, আরামের ঘুম হারাম করছে, বাড়ি ঘর কাছে কত চিকিৎসা চিকিৎসা বাড়ছে, কেউ আয় সহযোগিতা করছে, ওরা পরে ব্যস্ত রূপে ব্যস্ত আছে।
ব্যস্তের উপরে ব্যস্ত।
না রে মানুষ মরি গেল গাড়া
মানুষটা মরছে কোন জায়গায়?
ইনি তো মরছে, অতির মানুষ মরছে, ইনাই আটকিছে, হ্যাঁ ওই জন্য পাইছে তার।
ইনুই। ও তো এখানেই পাইছে না?
তাহলে বাবার আমরা কত অশান্তির মধ্যে আছি, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা কোন কোন দেশে আছি? আমরা কি সরকার লাগে না?
অবশ্যই লাগে, প্রত্যেকটা জনগণের সরকার দরকার।
হ্যাঁ, সরকারের কি আমি সহযোগিতা করি না? আমরা কি সরকারের সহযোগিতা পাই না?
যদি দেখাই, ঘর তো ছিল, ঘরের সাথে কিন্তু ইটের খুঁটি ছিল, ইটের ঝিনাইগাতি ব্রিজ পাড়ের মানুষের একটাই দাবি, এখানে যদি একটা বাঁধ হতো তাহলে কিন্তু সেই পরিবারগুলো আজকে নিঃস্ব হতো না, সেখানে কিন্তু থাকতো ঘর, থাকতো বাড়ি, এখানে কিন্তু অনেক মানুষের আশা পূরণ হতো। এখানে কয়েকটি পরিবারের স্বপ্ন নিমেষেই শেষ হয়ে গেল। কি ঘর আপনার ঘর কি এখানে ছিল?
না, ওই যে বন্ধ বাড়ি, বন্ধ বন্ধ বাড়ি।
বন্ধ বন্ধ না?
আমরা তো আতঙ্ক আছি,
আর তো কখন জানি পানি উঠে বাড়িতে, কখন জানি ভেঙে যায়।
ভাঙ্গা যা। এবার ক্ষেত খোলা লাগাইছি, আবার করছি, বালু বালু পড়ছে, খুব কষ্ট আছি।
এখানে কিন্তু ছিল বাড়ি, এখানে কিন্তু ছিল ঘর, সেই বাড়ি ঘরগুলো কিন্তু সেই আহ বন্যায় আর সেই পাহাড়ি ঢল, পাহাড়ি ঢলের পানি কিন্তু আজ সব আহ নিয়ে গেছে। চতুর্দিকে দেখাই, এখানে যে বড় একটা গাছ দেখায় কিভাবে শিকড় তো শুরু করে সবকিছু কিন্তু উঠে নিয়ে গেছে। এখানে যতগুলা গাছ রয়েছে, তো এই পাশে যদি দেখে, এই পাশে কিন্তু অনেকগুলা গাছ রয়েছে। এই গাছগুলা কিন্তু ঠিক এই জাস্ট পুকুরের মতো দেখা যাচ্ছে, সেখানে ছিল, সেইখানে ছিল বাড়ি, যেখানে মানে যেখানে ছিল ঘর, আজকে কিন্তু সেখানেই দেখা যাচ্ছে সেই বিশাল আকারের পুকুর আকৃতির মতো। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু একটা বাঁশের ঝাড়, সেই বাঁশের ঝাড়টাও কিন্তু সেই গতকাল বন্যার পানিতে কিন্তু ভেসে আসছে। তার পাশে যদি দেখা, এখানে কিন্তু বিশাল আকারের একটা গাছ মানে ভেসে আসছে, সেই গাছটাও কিন্তু এই ভাঙা দিয়ে কিন্তু আসছে। আর এখানে এই ভাঙ্গার পাশে কিন্তু তেরো থেকে চোদ্দটা পরিবার ছিল, আসছে তেরো থেকে চোদ্দটা পরিবার কিন্তু আজকে তারা নিঃস্ব হয়ে গেছে।
বড় সুলুং বাড়াইছিল, পরে ওটা আমরা মুঞ্জাইছি, মুঞ্জায় বস্তা বস্তা দিয়ে যেন নিচে আছে বস্তা দিয়ে পরে ওটা ঠিক করে নিছি।
তো এখানে যদি একটা বাঁধ থাকতো, যদি বাঁধ হইতো, তাহলে কিন্তু আজকে এই সেই বাড়িগুলা ক্ষয়ক্ষতি।
না, এই বান্ডা থাকলে এটা ভাঙলয় না, কথাটা বলছেন। কন্ট্রাক্টর কোনো কাজই করে নাই, ওরা খালি মাটি বেচছে। এটা সমান করে বান্ডা দিত তাহলে আজ এই গাফলিতে এটা হইল না।